দেখো বাহা, এখন কোনো জ্ঞানের কথা আমাকে বলতে এসো না। কোনো জ্ঞান শোনার মতো মনের অবস্থা কিন্তু আমার নেই।
মু কিন্তু কোনো জ্ঞানটো দিচ্ছি ক্লারে, মু একটু দরকারি কথাটা আলোচনাটা করতে লেগেছে।
কোনো আলোচনা আমি করতে চাই না বাহা, বললাম তো আমার মনের অবস্থা এখন ভালো নেই।
মনটা কি তোর শুধু একার খারাপ? তো কি বলতে তো চাইছিস? ও দিদিমণির থেকেও বেশি তোর মনটা খারাপ? ও বড় মা বড় বাবুর থেকেও বেশি তোর মনটা খারাপ?
বাহা, এখন এসব কথা শুনতে আমার ভালো লাগছে না। চুপ করে থাকো, নইলে ঘর থেকে বেরিয়ে যাও।
যখনই কোনো সমস্যাটা হয় তখনই এমন ভাবে কথাটা বলিস কিসের লিগে? সমস্যাটা যখন তৈরিটা হয়েছে তার তো মোকাবেলাটা করতে হবে। সেটা লা করে শুধু অশান্তিটা করে কি লাভ? তো দিদিমণির সঙ্গে যে ব্যবহারটা করেছিস তারপরটাও তো মু তোর সঙ্গে গুসাটো করে কথাটা বলতে পারছি না।
ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় স্টার জলসায়।